কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও রে। চিটারি করার আর জায়গা পেলাম না গো। কোন জায়গাতে চিটারি করি? চিটারি কার সঙ্গে করি? নিজের একটা বউ ছিল বাড়িতে, তাও বউর সঙ্গেও চিটারি করলাম। চিটারি করার তো আর জায়গা থাকলো না। চিটারি যে করতে যাব, পকেটে আমার কাছে একটা টাকাও নাই, কি করা যায় দেখি। আচ্ছা এক কাজ, দুধের ছেলের সাথে চিটারি করলে কেমন হয়? আমার মনে হয় ভালোই হবে। বলি এই মনি মনি, এ মনি মনি, এ মনি, শোন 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 শোন। ও আমার সোনা চাঁদ, ও আমার সোনা পাখি, আমার আব্বু গো, তুমি যদি আমার আব্বু কও তাহলে তুমি যা চাইবা আমি তাই কিনে দিব। আমি তো জানি শোনা তোমার আব্বা আছে, তাও তুমি আমার একবার আব্বা কও না।
এ লোকটা কি বলছে রে? আমার বাসায় একটা ঠিক নাই নাকি?
বাবা মা শোনা আমার রাগ রাগ করো না। আব্বা গো, তোমার বাড়ি কনে?
কথা খালি
বাপ তোমার বাড়ি নেই কথা খালি সেটা আমি বুঝলাম, কিন্তু তুমি কি পড়াশোনা করো?
তুমি কি চোখে দেখতে পাচ্ছ না? বের করে আছি।
বাপ, আমার কথাটা মানিয়ালে তাতে তোরও লাভ আমারও লাভ। তুই যা চাবি তোকে তাই দিব আমি। তুই আমার একবার শুধু আব্বা বল।
তুমি সত্যি বলছো আমাকে টাকা দিবা?
আরে আরে হ্যাঁ রে বাপ, দিবনি রে দিবনি।
তুমি যদি আমাকে টাকা দাও তাহলে তোমাকে আব্বা করবো।
আরে চল তাহলে টাকা
আব্বা টাকা দাও, আব্বা টাকা দাও, আব্বা টাকা দাও, আব্বা টাকা দাও, আব্বা টাকা দাও।
আরে না, তোমার মান সম্মান ছিল না গো, আমার নিজের ছেলে তো এরকম আমাকে ডাকে না গো। আরে টাকা দিব তো বাজারে চল, তুই জায়গা মতন চল, তাহলে তো টাকা দিব তোকে, তুই আয় তো।
দেখি একটা ফোন লাগাই। গরুটা তো বিক্রি হলো না, গরুটা বিক্রি হলে আমার কষ্টটা দূর। হ্যালো, সামাদ বলছে আমার ওই আড়িয়া গরুটা বিক্রি করবো রে ভাই, তো সেরকম খরিদ্দার পাচ্ছে না। না রে ভাই, আমি মেলা টাকা লোন নিয়েছি, তো লোন একবারে পরিশোধ করতে হবে। এই লোনের লেগে বাড়িতে অশান্তিতে শেষ হয় না। হ্যাঁ, সেরকম একটা খরিদ্দার পেলে গরুটা বেচতো, বেচে লোনটা শোধ করতো। এই কিস্তি জ্বালার ভাল লাগছে না ভাই, কি করবো বল? এই গরমে কিছু ভালো লাগছে না, না পাচ্ছি কাজ কাম করতে গরমে, না পাচ্ছি শান্তি করে দুটা খাইতে। এই গাছতলায় গরু নিয়ে বসে আছে। হ্যাঁ, দেখা যাক, যদি সেরকম খরিদ্দার আসে তাহলে আমি বিক্রি করে দেবো। ঠিক আছে, রাখ। হ্যাঁ,
ওই দেখ, ওই দূরে যে লোকটা গাছতলাতে বসে আছে, ওই লোকটার সামনে আমাকে বারে বারে আব্বা করবে, ঠিক আছে? ও ভাই, এখানে বসে কি করছো গো?
আর বলো না ভাই, মনে শান্তি নাই, অশান্তির শেষ নাই। গরুটা যে বেচবো, গরুর কোনো খরিদ্দার নাই। আমার খুব অভাব ভাই, গরুটা বেচলে আমার অভাবটা দূর হবে। সেরকম গরুর খরিদ্দার পাচ্ছি না।
গরু তো আমারও তো একটা দরকার, আমার ছেলের মুসলমানি দিতে হবে, গরু তো একটা আমারও পাইলে ভালো হতো।
সত্যি ভাই, তুমি গরু লিবা? এই যে তুমি গরু লিবে বললে ইয়াই আমার মনটা শান্তি, জানো? কদিন থেকে আমি গরু খরিদ্দার পাচ্ছি না। তুমি গরু ভাই লেও না না লেও, তুমি যে বললে তোমার গরুর দরকার, এ আমার বড় শান্তি হয়ে গেল জানটা, আমার বিরাট শান্তি হয়ে গেল। আমি গরুটা বেচবো দামে দরে হলে ভাই তোমার কাছে আমি সত্যি বেচবো।
ভাই আমি তো মাঠে তো টাকা পয়সা নিয়ে আসিনি, তো আমার ছেলেটা এখানে থাকছে, আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে আসি, আমি গরুটা নিয়ে যাচ্ছি, দিয়ে একসঙ্গে বাজারে টাকা দিয়ে দেবো।
এটা তোমার ছেলে রেখে দিছো বলছো, তো যাও তুমি টাকা পয়সা নিয়ে এসো গা, তোমার ছেলে থাক।
তো মনি তাহলে তুই থাক, তো চাচার সঙ্গে গল্প কর, আমি তাহলে বাড়ি থেকে টাকাটা নিয়ে আসি, দিয়ে তোকে একসঙ্গে নিয়ে চলে যাবো।
যাও গো।
আরে দিব রে দিব, একটু চুপ কর, তো চাচার সাথে সঙ্গে গল্প কর, আমি বাড়ি থেকে টাকাটা নিয়ে এসে তোকে সিধে গরু নিয়ে একই বাড়ি চলে যাবো, ঠিক আছে? আমি যাই তাহলে।
ওটা তো এখনো আসলো না, এত দেরি করছে কেন? হ্যাঁ রে মনি, তোর আব্বা, ওটা তোর আব্বা হয়তো, তোর আব্বা তো এখনো আসলো না।
ওরা ওখানে আমার হবে, আমার বাড়িতে আব্বা
তোর আব্বা বাড়িতে মানে? তাহলে এখনই যদি আব্বা আব্বা দা আব্বা দা করছিলি, ওটা তোর আব্বা হয় না?
মানুষকে ওটা আমার আব্বা হচ্ছে তবে কেন ওটা কেন আমার আব্বা হতে পারে? ওটা টাকা দিলে তবে আমি ওর আব্বা হই।
এই কি কথা শোনালি? তাহলে আমার গরুর টাকা তোকে কিন্তু আমি লাইটে পুঁতে ফেলবো। তোর আব্বাকে ডাক তাড়াতাড়ি।
এই লোকটা মাথা গেছে, মরে আছে।
আমার মাথাটা থেকেছে, একে তো লাইটে পুঁতে ফেলবো রে। এই তো রে, আমার তো টাকা পয়সা সব শেষ হয়ে গেল রে।
আমাকে বাড়িতে সব।